রহিম একজন গরিব কাঠুরে। তার ঘরে শুধু একটিমাত্র সন্তান, ছোট মেয়ে রাইসা। প্রতিদিন সকাল হতেই সে কুড়াল কাঁধে নিয়ে যায় জঙ্গলে কাঠ কাটতে। যা আয় হয় তা দিয়ে কোনো মতে দুবেলা খায় তার পরিবার। রাইসার একটাই স্বপ্ন, একটা পুতুল। দোকানে পুতুল দেখলেই সে বাবাকে টানে, কিন্তু রহিম সবসময় হাসি মুখে বলে, শীঘ্রই এনে দেব মা। কিন্তু দিনের পর দিন পেরিয়ে যায়, পয়সা জমানো সম্ভব হয় না। এক রাতে রাইসা ঘুমিয়ে গেলে রহিম বসে পড়ে তার কাঠ দিয়ে পুতুল বানাতে। সারা রাত খেটে কাঠের পুতুল বানিয়ে কাপড়ের টুকরো দিয়ে তাকে জামা পরায়। সকালবেলা রাইসার চোখ ঝলমলে আনন্দ। সে পুতুলটা জড়িয়ে ধরে বলে, বাবা, এটা তো দোকানের চেয়েও সুন্দর। রহিম চুপচাপ মেয়ের মুখের দিকে তাকিয়ে থাকে। তার চোখে পানি, কারণ সে জানে এই পুতুলে তার নিজের খাওয়া, বিশ্রাম সব কিছু ত্যাগ লুকিয়ে আছে। কিন্তু সে জানে এই হাসি মুখই তার জীবনের সবচেয়ে বড় পুরস্কার।